ভাই আমি পিজারি ভাই উড়াও।
তুই পিটাবি?
আমি।
সাড়ে ছয় লাখ।
সাড়ে তিন লাখ। ওজন কত হবে?
দশ মন আছে।
দশ মণ আছে না? এটার দাম কত চাওয়া হচ্ছে? তিন লাখ ষাট। এটার দামটা কত হবে?
এটার দাম এটার দাম এক লাখ পঁয়ত্রিশ,
হুম, এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ,
এটার দাম এক লাখ পনেরো।
এক পনেরো।
এটা চামড়া বাদ।
চাপড়াবাদ। এটার দাম কত চান?
এটার দাম এক লাখ বিশ।
এক লাখ বিশ। এটার দাম কত চান?
এর দাম পঁচানব্বই হাজার,
পঁচানব্বই। এক পঁচানব্বই।
খালি পঁচানব্বই।
ও খালি পঁচানব্বই, তাহলে তো কম হয়েছে এটা।
হ্যাঁ, কম আছে। হ্যাঁ, এটার দাম নব্বই হাজার।
এটার দাম কত? নব্বই হাজার।
হ্যাঁ, নব্বই
বিশ দাম দিয়ে বললাম, এটা নব্বই, এটা বিরানব্বই,
এটা বিরানব্বই। আর এটা
নব্বই বিরানব্বই।
এইটা হলে আপনার সাতাশি, জি ওইটাও আপনার হলে নব্বই, ঠিক আছে?
সাতাশি, নব্বই।
ওর চামড়া বাবু
এটার দাম কত?
এই চাষি আপনার এক লাখ পনেরো বারো দশ এরকম চাচ্ছি, বুঝলেন?
ছাড়বেন কততে?
ছাড়বো আপনার হলে পঁচানব্বই হলে বেশি।
পঁচানব্বই হাজার ছেড়ে দেবে।
এইটার দাম চাচ্ছে আপনার পঁচানব্বই, সাতাশি আটাশি হলে বেশি,
পঁচানব্বই চাচ্ছেন, সাতাশি সাতাশিতে ছেড়ে দেবে।
একশো আশি হলে বেচা যাবে।
একশো আশি হাজার ছেড়ে দেবে। ওজন কেমন হবে এটার?
ওজন আপনার সাড়ে চার মণ, পাঁচ মণ, এরকম পাঁচ মণ হবে।
সাড়ে চার মনের মতো, পাঁচ মণ।
হ্যাঁ, এগুলোর দাম বলতে পারবেন আপনি?
জোড়া যাচ্ছে আশি লাখ।
জোড়া আশি লাখ। ওজন কত হবে এক একটা?
ওজনের টার্গেট নেই,
ওজন টার্গেট করা হয় না, না
আমরা এটা মাপি নেই।
মাপেন নেই। এটা কোথা থেকে আসছে এগুলো?
পাকিস্তান।
পাকিস্তান থেকে আনা। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাই দুইশো পঁচিশ,
দুইশো পঁচিশ,
দাম চাই দুইশো তিরিশ,
দুইশো তিরিশ। ওজন কেমন হবে?
ওজন সাড়ে ছয়, দুইশো পঁয়ত্রিশ চাই, একশো নব্বই লেগেছে,
দুইশো পঁয়ত্রিশ চাচ্ছে। একশো নব্বই হাজার ছেড়ে দেবে।
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। দাম কত চাচ্ছেন?
দাম চাই দুইশো দশ,
দুইশো দশ। ছাড়বেন কত হয়ে যায়?
একশো ষাট হলে নিতে হবে।
একশো ষাট হাজার দিয়ে দেবেন।
দাম চাই তিনশো বিশ,
তিনশো বিশ। ছাড়বেন কত হয়ে যায়?
আড়াইশো হলে নিতে হবে।
আড়াইশো হাজার বিক্রি হবে। এটা কত চাচ্ছেন কাকা?
চাইতেছি সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। ছাড়বেন কত হয়ে যায়?
দুই ষাট হলে স্যার,
দুই ষাটে। ওজন কেমন হবে?
সাড়ে নয়।
সাড়ে নয় মণ।
সাড়ে তিন লাখ বলতে সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছে, কিন্তু এখনো তারা দামাদামি করতেছে। হয়তো কত হলে বিক্রি করবে আপনার গাবতলীর পশুর হাট।
তিন চল্লিশে বিক্রি হয়ে গেল গরুটা। স্টার্ট ভাইয়া। আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের।
মোহাম্মদ আব্দুল কাদের।
জি, দুইটা দুইটা গরু, দুইটা খাসি, দুইটা।
আপনার কয়টা গরু আনছেন এবার? দুটো গরু। হ্যাঁ, একটা খাসি, দুইটা।
জি,
গরুর এগুলোর ওজন কত হবে?
এগুলো একটাই এক টন পার আছে।
এক টন পার আছে।
হ্যাঁ, এটা নয় নয় পর্যন্ত বলছে, নয় লাখ।
ঠিক আছে, নয় পর্যন্ত বলছে।
জি জি জি,
এটা এটার ওজন কত হবে?
ওই স্যাম ভাইয়া।
সেম, এক টনের মতো।
জি জি, একসঙ্গে ওজন দিছিলাম।
ওজন দিচ্ছেন একসঙ্গে ওজন দিচ্ছেন
জিরো ওয়ান সেভেন থ্রি আবার seven three eight seven six double two.
Six double.
জি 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 জি, তোর সাথে ছাগল ফিরে দিয়ে দেবো।
গরুর সাথে ছাগল ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো।
ওকে, ভালো অফার তো।
কোনটি? না না, আমাদের না, বড়টা।
গোসলের দাম পাইছিলে কালকে শুনলাম।
এক পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি, একই এক পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি, এই একই দাম, এটা এক পঁয়ষট্টি।
এটা পঞ্চান্ন, এক পঞ্চান্ন। ওজন কত হবে?
এটা সাইজের মনে হবে
এটা কত যাচ্ছে?
কোনটা?
এটা
এই একই দাম, এটা পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি। এটা দাম কত চাচ্ছেন?
এটা দাম যদি একশো তিরিশ, একশো আশি।
একশো তিরিশ, একশো আশি। ওজন কেমন হবে?
এটা ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। এটার দাম কত?
এটা ওই একশো আশি।
একশো আশি যাইতেছে।
এটার দাম চাইতেছি তিনশো ষাট।
তিনশো ষাট।
জি, ওজন গোস্ত পাইবেন নয় মণ।
ওজন কত হবে? নয় মণ। এটা তো অনেক পাওয়া যাবে। এটা দুইশো পঁয়ষট্টি, ওজন হবে সাত মণ।
হ্যাঁ,
এটার ওজন কত?
এটা চাওয়া দাম দুইশো তিনশো পঁচানব্বই।
তিনশো পঁচানব্বই। ওজন কত হবে?
এটা ওজন হবে এগারো মণ।
এগারো মণ। এটা কি তিন বছর?
জি,
তিন বছর বয়স সবগুলোই। এটা
এটা দাম চাওয়া দুশো পঁচাশি।
দুইশো পঁচাশি।
আর এটা আমার বেচা,
এটা বেচা হয়ে গেছে। এটা কততে বিক্রি হইল?
এটা বেচা হয়েছে তিন লক্ষ দশ হাজার।
তিন লাখ তিন লাখ দশ হাজার।
দশ হাজার।
ওজন কত এটার?
এটা আট মণ হবে।
আট মণ হবে। মাশাআল্লাহ, ভালো বেশি। এটার ওজন হবে কত?
এটা আপনি পাঁচ মণ পাবেন।
পাঁচ মণ পাবো। দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম একশো নব্বই,
একশো নব্বই।
সত্তর হলে বেচে।
সত্তর হলে বেঁচে দেবে। দাঁত কত?
কয় দাঁতে আছে? দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা। ওজন কেমন হবে?
ওজন হবে এটা চোদ্দ মণ।
চোদ্দ মনের মতো।
এটার দাম দাম চাচ্ছে চার লক্ষ বিশ হাজার, কিন্তু চার লক্ষ বিশ হাজার চাইলে চার লক্ষ বিশ হাজার বিক্রি হবে না, এটা কিন্তু ফিক্স দাম না,
বুঝছি, ফিক্স দাম না, এটা চাওয়া দাম।
চা দাম
অবশ্যই
ওই একই দাম।
একই দাম।
হুম, ওজন একই।
ওজন একই, ওজন একই,
এটার ওজন হবে নয় মণ।
নয় মনের মতো। দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে তিন লক্ষ আশি হাজার
তিন লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম।
চা দাম।
পরেরটা
ওই একই, এটাও পাঁচ লাখ বিশ হাজার মতো।
পাঁচ লাখ বিশ হাজারের মতো। ওজন
এটা চা চা দাম, এটাও এরকম।
এটাও একই রকম, পাঁচ লক্ষ বিশ হাজার।
হ্যাঁ,
এগুলো ওজন কেমন?
এগুলোর ওজন আছে আপনার তেরো থেকে চোদ্দ মণ।
তেরো থেকে চোদ্দ মন।
হুম,
তো ওজন এগুলো বেশি অনেক তুলনামূলক। পাশেরটা
এটা ওজন কম আছে,
এর ওজন কম আছে না? ওজন কত হবে?
লম্বা আছে বেশি কিন্তু ওজন কম আছে।
ওজন কত হবে এটা?
এটা দশ মণ হবে।
দশ মণ হবে। দাম কত চাচ্ছেন এটা?
এটাও তিন লক্ষ আশি হাজার।
তিন লক্ষ আশি হাজার।
এটা তিন লক্ষ বিশ হাজার হলে এরকম সারা আর চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে না, তিন লক্ষ বিশের মতো হবে। এটাও কি ইন্ডিয়ান?
হ্যাঁ, এগুলো সবই ইন্ডিয়ান।
এটা কালারটা একটু ভিন্ন।
হ্যাঁ, কালারটা একটু ভিন্ন। এটার দাম ওই চার লক্ষ আশি হাজার মতো।
চার লক্ষ আশি হাজার। ওজন কত? ওজন কত হবে? ওজন কত?
ওজন এটা বারো মণ হবে।
বারো মণ হবে। পছন্দ হয় না একটাও?
পছন্দ তো হয় ভাই,
কিন্তু দামে মেলে না।
দামে মিলে না।
এটার দাম কত চাচ্ছেন আপনি?
এর দাম চাচ্ছি ওট মেন রোডে, ওট মেন রোডে। এটার দাম চাচ্ছি দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। ছাড়বেন কত হবে?
বড় শতক হচ্ছে চল্লিশ।
ছেচল্লিশ না?
এটার দাম চাচ্ছে আপনার দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
এটার দাম চাচ্ছে আপনার দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। এটার দাম কত যাচ্ছে?
কোনটা?
এটা
এটা এটার দাম চাচ্ছে আপনার এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। ওজন কত হবে?
এটার ওজন হবে আপনার ছয় মণ।
ছয় মনের মতো। কয়?
ওটার দাম চাচ্ছে আপনার দুই লাখ দশ।
দুই লাখ দশ। ওজন কেমন হবে?
ওজন ধরুন সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ।
এই মালটা যদি এক মাস আগে আমার কাছ থেকে না, এই গরু চলে যেতে পারতাম না। আমাদের বহুত করে।
সোহান।
সোহান, তুমি হাতে কি গরু দেখতে আসছো?
হুম।
গরু পছন্দ হয়েছে একটাও?
হ।
কোনটা দেখতে কেমন?
সুন্দর।
সুন্দর। কি কালার?
সাদা।
সাদা কালারের গরু না? ওই যে ওই সাইডের বড় সাদা কালারের সিংহলা ওই গরু না?
হ।
কেমন, বাসায় নিয়ে যাবে এবার?
হ।
হ্যাঁ। কে, তুমি নিতে পারবা?
না।
কেন নিতে পারবা না কেন?
আমার আব্বু নেব, আমার আব্বু নেব।
আমার আপু লেব।
তোমার আব্বু নেবে না? কেন, গরু ভয় লাগে?
কি?
ভয় লাগে গরু?
গরু ধরতে ভয় লাগে তোমার? না,
না।
ভয় লাগে না? তাহলে নিতে পারবা না কেন?
আমি বড় সরু না,
আমি ছোট না।
হ্যাঁ, সবাই আব্বুকে শিখাই দিতে হচ্ছে না কথা। একটু বড় হবো না
হ,
কবে
জানি না।
জানি না। ওই যে ওইটা কেমন দেখতে, ওই যে বড় সাদা গরু, ওই যে সাদা গরু ভালো।
ভালো।
এটা কত চাচ্ছেন?
এটা আপনার, এটার দাম চাইছে আপনার দুই লাখ পাঁচ।
হুম, দুই লাখ পাঁচ। দাম কেমন?
এটার দাম আপনার এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি।
এটার দাম চাচ্ছে আপনার এক লাখ নব্বই। হট, এগুলোর দাম চাচ্ছে এক লাখ।
এক লাখ নব্বই।
সলিড গরু একদম আপনার, এইগুলি হচ্ছে সলিড গরু। এই যে দেখছেন না, এগুলো
সরি, হ্যাঁ। এটার দাম কত যাবে?
কোনটা আপনার?
এইটা
এগোটা, এগোটার দাম চাই আপনার এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
Zero one seven eight five
তারপর
two one nine five nine four.
two Nine.
আস্তে ভাই, আস্তে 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 জেনে পারবে। ইস্টাফিলের কইলাম আইবার আইবার আহে না। লাল গরু।